Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তো আজকের ভিডিওটি একটু লেন্দি হতে চলেছে, কারণ আজকে কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ANM GNM 2024 exam হয়ে যাওয়ার পর কি কি তোমাদের স্টেপ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে তোমরা কারা কারা হচ্ছে 2024-এ ANM GNM এর যে এক্সামটা হলো, তোমরা কারা কারা রেজিস্ট্রেশন করবে এবং কারা রেজিস্ট্রেশনে পার্টিসিপেট করতে পারবে না, আর রেজিস্ট্রেশন তোমরা যদি না করাও তাহলে কি ঘটতে পারে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তাহলে ভিডিওটি স্কিপ না করে একটু পেশেন্স রাখো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমাদের অনেকটা হেল্প হবে আশা করছি। তো প্রথমে যে স্টেপগুলো রয়েছে এক্সাম দেওয়ার পর যে স্টেপ আমাদের রয়েছে ANM GNM 2024 admission নেওয়ার জন্য, তো সেগুলোই প্রথমে আমাদেরকে জানতে হবে। প্রথমে যেটা হয় সেটা হচ্ছে এক্সাম হয়। আমাদের এক্সামটা অলরেডি হয়ে গেছে। এক্সাম হওয়ার পর তোমাদের প্রথমে যেটা হবে সেটা হচ্ছে আনসার কি বেরোবে। আনসার কি বেরোনোর পর তোমরা যে এক্সামটা দিয়ে এলে যে কোয়েশ্চেনটা আছে তোমাদের কাছে এবং তোমরা এতক্ষণ একটা আইডিয়া করতে পেরেছো যে তোমাদের কতটা স্কোর হতে পারে। তো আনসার কি বেরোনোর পর তোমরা হচ্ছে ঠিক করে একবার মিলিয়ে নেবে তোমাদের এক্সাক্ট স্কোর কতটা আসতে পারে। ওকে, এটা হচ্ছে প্রথম কাজ তোমাদের এক্সাম দেওয়ার পর। দ্বিতীয় কাজ হচ্ছে আনসার কি বেরোনোর পর তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে তোমাদের বেরোবে হচ্ছে র্যাঙ্ক কার্ড। সেই র্যাঙ্ক কার্ডে তোমার কি থাকবে, তোমার ডিটেলস থাকবে, মানে তোমার নাম, তোমার হচ্ছে রোল নাম্বার, তোমার হচ্ছে গার্জিয়ান নেম, ঠিক আছে। এবং সেই কার্ডে তোমার হচ্ছে দুটো র্যাঙ্ক থাকবে, একটা ANM এর জন্য আর একটা GNM এর জন্য। এবং সেখানে তোমার একটা স্কোর থাকবে, সেই স্কোর অনুযায়ী কিন্তু তোমার ANM এবং GNM এর ক্ষেত্রে র্যাঙ্ক আসবে। এবার কেউ যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে কিন্তু ANM এর জন্য একটা র্যাঙ্ক থাকবে, GNM এর জন্য একটা র্যাঙ্ক থাকবে। এবার কেউ যদি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে কিন্তু ANM এর ক্ষেত্রে তোমার দুটো র্যাঙ্ক থাকবে, GNM এর ক্ষেত্রে তোমার দুটো র্যাঙ্ক থাকবে, একটা GMR rank আর একটা হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক। এটা হচ্ছে 2 নম্বর কাজ, কি করা, র্যাঙ্ক কার্ড ডাউনলোড করা। র্যাঙ্ক কার্ড ডাউনলোড করার পর তোমাদের 3 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশন তোমরা যদি কেউ না করাও তাহলে কিন্তু পরবর্তী স্টেপগুলোতে তোমরা পার্টিসিপেট করতে পারবে না। আর পরবর্তী স্টেপগুলোতে পার্টিসিপেট করতে না পারা মানেই তুমি যতই ভালো স্কোর করো না কেন, যতই ভালো র্যাঙ্ক করো না কেন, তুমি ANM বা GNM এর জন্য অ্যাডমিশন হতে পারবে না। ওকে, তাহলে প্রথম যে স্টেপ হলো সেটা হচ্ছে আনসার কি বেরোবে, তারপর ভালোভাবে মিলিয়ে নেওয়া। সেকেন্ড স্টেপ হচ্ছে তোমাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড করা। থার্ড স্টেপ হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন করা। ফোর্থ যে স্টেপ সেটা হচ্ছে তোমাদের কলেজ চয়েস ফিলিং করা এবং কলেজ চয়েস যেটা করলে সেটাকে লক করা।
হলো। তারপরে তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য। তোমরা যে হচ্ছে রেজিস্ট্রেশন করলে, তোমরা কলেজগুলো চয়েস ফিলিং করলে, তারপরে কিছুদিন ওয়েট করার পর তোমাদের ফার্স্ট কাউন্সিলিং হবে। আর সেই ফার্স্ট কাউন্সিলিংয়ে যাদের যাদের নাম আসবে তাদের পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে তোমাদের 1000 টাকা অনলাইনে পেমেন্ট করে তোমাদের অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করা। এতটুকু স্টেপ পর্যন্ত আশা করছি বুঝতে পেরেছো। এবার ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমরা যারা যারা চান্স পেলে তারা, সেটা তো খুব ভালো কথা। এবার যারা চান্স পেলে না তোমাদের মন খারাপ করার কিচ্ছু নেই, কারণ পরবর্তী আরও দুটো কাউন্সিলিং হবে। তো সেই পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। এবার যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেলে তোমাদের পরবর্তী স্টেপ কি, তোমাদের অ্যালটমেন্ট লেটার ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এরপরে কি করতে হবে, তোমাদের একটা ডেট দেবে যে সেই ডেটের মধ্যে গিয়ে তোমার যে কলেজটা অ্যালট হয়েছে তোমার নামে সেখানে গিয়ে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন করানো এবং হচ্ছে অ্যাডমিশন হওয়া হলো। ফিজিক্যাল ভেরিফিকেশন অ্যাডমিশন একদিনেই হয়ে যায়। এতটুকু করলে তোমার স্টেপ কমপ্লিট এবং তুমি অ্যাডমিশন হয়ে গেলে তারপরে যেদিনকে তোমাকে বলবে যে স্কুলে আসতে সেদিন গিয়ে স্কুল জয়েন করবে, হয়েছে। এবার ধরো যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেলে না, তোমরা হচ্ছে সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য চান্স পাবে, ওয়েট করবে। সেকেন্ড কাউন্সিলিংয়ের চান্স পেলে তোমাদের পরবর্তী প্রসেসগুলো সেম, যেটা বললাম ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার পরে যেগুলো করতে হবে। তারপরে ধরো কেউ সেকেন্ড কাউন্সিলিংয়ে চান্স পেলো না, তাহলে থার্ডের জন্য ওয়েট করবে, দিয়ে থার্ডে যারা পেয়ে গেলে তারাও অ্যাডমিশন হয়ে যাবে সেমভাবে। এবার ধরো কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিংয়ে তোমরা চান্স পেলে না, তাহলে কি করবে, তোমরা হচ্ছে মপ আপের জন্য ওয়েট করবে। এই মপ আপে যারা তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে কাউন্সিলিংয়ের মধ্যে যে কোনো একটা কাউন্সিলিংয়ে তোমরা চান্স পেয়েছো, তোমরা চাইলে মপ আপে পার্টিসিপেট করতে পারবে, তোমরা চাইলে করতে পারবে। আর যারা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেতেই কেউ হচ্ছে যে চান্স পায়নি, তারা কিন্তু সরাসরি আবার রেজিস্ট্রেশন করে হচ্ছে মপ আপে তোমরা পার্টিসিপেট করতে পারবে। মপ আপেই কিন্তু শেষ। মপ আপে যারা চান্স পাবে তারা অ্যাডমিশন নিতে পারবে, মপ আপে যারা চান্স পাবে না তাদের জন্য কিন্তু পরের বছরের জন্য আবার ANM GNM এর জন্য প্রিপারেশন নিতে হবে। তো এতটা প্রসেস তোমাদেরকে হচ্ছে বললাম, আশা করছি পুরোটা ক্লিয়ার। এরপরে বলি হচ্ছে তোমরা আরেকটা কথা আমাকে জিজ্ঞেস করছো যে ANM GNM এর রেজাল্ট আউট হওয়ার পর কতদিন পর আমরা হচ্ছে যে মেডিকেল ফিট সার্টিফিকেট বার করব, ডোমিসাইল সার্টিফিকেট বার করব। তো দেখো, যখনই তোমাদের র্যাঙ্ক কার্ডটা তোমরা হাতে পাবে তোমরা জেনে যাবে যে তোমাদের স্কোর কত হচ্ছে, তোমাদের র্যাঙ্ক কত হচ্ছে, আর কত র্যাঙ্ক হচ্ছে সেটা নিয়ে একটা মোটামুটি আমরা আইডিয়া করতে পারি যে আমরা চান্স পাবো কি পাবো না। তো তখনই র্যাঙ্ক কার্ডটা যখনই তোমরা পেয়ে যাবে তারপর থেকেই তোমরা হচ্ছে শুরু করে দেবে তোমাদের হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করা, মেডিকেল ফিট সার্টিফিকেট তৈরি করা, NCL certificate তৈরি করা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড এই র্যাঙ্ক কার্ড ডাউনলোড করার পরের দিন থেকে তোমরা হচ্ছে শুরু করে দেবে। তারপরে সমস্ত রেডি করে নিজের কাছে রেখে দেবে, ওটা কিন্তু রেডি করে রাখতে হবে, কারণ without medical fit certificate, domicile certificate ছাড়া কিন্তু তোমাকে অ্যাডমিশন নেবে না।
স্টেপগুলো তোমাদেরকে আমি বলে ফেললাম এবং হচ্ছে বললাম যে কাউন্সিলিংয়ে হচ্ছে তোমরা যদি রেজিস্ট্রেশন না করা তাহলে পরবর্তী স্টেপগুলোতে পার্টিসিপেট করতে পারছো না, এটাও নিয়ে আলোচনা করা হয়ে গেল। এরপরে বলি, ধরো কেউ যারা হচ্ছে 90+ বা 80+ বা 70+ পাচ্ছ, ঠিক আছে, তোমরা তো একটা সেফ জোনের মধ্যেই থাকছো, তোমরা তো রেজিস্ট্রেশন করছো, কোনো সমস্যা নেই, তোমাদেরকে রেজিস্ট্রেশন তো করতেই হবে। এবার ধরো কেউ হচ্ছে 50+ পাচ্ছ, ঠিক আছে, 50+ পাচ্ছ বা 55+ পাচ্ছ, তো তোমরা ভাবছো যে আমরা কি চান্স পাবো না পাবো না, রেজিস্ট্রেশন করবো কি করবো না। তো এই সমস্ত বিষয় ভাবার কোনো দরকার নেই, তোমরা চোখ বন্ধ করে তোমরা রেজিস্ট্রেশনটা আগে করাবে। কেন রেজিস্ট্রেশন করাবে আমি বলবো, কেন রেজিস্ট্রেশন করাবে সেটা নিয়ে আমি আসছি। কেউ যদি তোমরা 50 বা 50+ পাও তোমরাও কিন্তু রেজিস্ট্রেশন করাবে। কারণ দেখো, আগের ভিডিওতে আমি কাট অফ নিয়ে একটু আলোচনা করেছিলাম, তোমরা একটু একবার হলেও তোমরা সেটাকে চেক আউট করে আসবে, ওকে। তো কেন আমি বারবার করে কেন বলছি তোমাদেরকে রেজিস্ট্রেশন করানোর কথা, কারণ দেখো আমরা হচ্ছে অনেক স্টুডেন্ট রয়েছে যারা ANM GNM এর এক্সাম দিচ্ছি, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা হচ্ছে জেনপা দিচ্ছে, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা আবার হচ্ছে নিট দিচ্ছে। তো এই স্টুডেন্ট, এতগুলো স্টুডেন্টের মধ্যে, এই যে শত শত স্টুডেন্টের মধ্যে কিন্তু যারা ANM দিয়েছে তারা আবার জেনপা দিয়েছে, তারা আবার নিট দিয়েছে। তাহলে যে নিট পেয়ে যাবে সে নিশ্চয়ই ANM বা GNM করবে না, তাহলে সে নিটে চলে যাবে। যে জেনপা পাবে বা বিএসসিতে চান্স পাবে সে নিশ্চয়ই ANM বা GNM করবে না, সে বিএসসিতে চলে যাবে। তাহলে যে আর ANM আর GNM এর মধ্যে বেশিরভাগটা যেহেতু ANM করতে চাইছে তাহলে সে ANM করছে। তো যার স্কোর ভালো সে যেহেতু ANMও পাচ্ছে, GNMও পাচ্ছে, বিএসসিতেও পাচ্ছে, নিটেও চান্স পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা যাদের হচ্ছে স্কোর ভালো র্যাঙ্ক ভালো তারা যদি নিটে চলে যায় বা বিএসসিতে চলে যায় তাহলে তোমাদের জন্য কিন্তু ANM বা GNM এর সেই জায়গাটা একটু কমে আসছে, মানে প্লেসটা তোমরা পাচ্ছ। আর কোশ্চেন যদি ইজি হয় তাহলে কাট অফটা হাই যাচ্ছে, আর যদি কাট অফটা কোনো ক্রমে তোমাদের অনেকটা নিচে নেমে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে 50 যে মেয়েটা আছো তোমারও কিন্তু চান্স হয়ে যেতে পারে মপ আপ পর্যন্ত। তাই অলওয়েজ আমরা কি করব, ভুল করব না, আমরা রেজিস্ট্রেশন করব, লাস্ট পর্যন্ত আমরা ওয়েট করব। যদি না হয় কোনো সমস্যা নেই, পরের বছরের জন্য আমরা চেষ্টা করব আবার, কিন্তু যদি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। সো এটাই বলার ছিল তোমাদের। সো কেউ যদি 50 পাও বা 50+ পাও তাহলে তোমরা অবশ্যই হচ্ছে রেজিস্ট্রেশন করাবে, রেজিস্ট্রেশন না করেই কিন্তু তোমরা ভুল করো না। সো এটাই বলার ছিল। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much for watching this video.